Hello everyone, welcome to my YouTube channel TS VLOG and welcome back to my another vlog. I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি মাওয়াতে। মাওয়াতে আমরা সেহরি করব। সো আমরা দুই তিনটা প্রাইভেট মিলে চলে যাচ্ছি এখন মাওয়ার দিকে।
তোমার চাচা আমার এই যে
তো এখন আমরা চলে যাচ্ছি মাওয়া।
মাওয়া সেহরির জন্য।
এই
আব্বা আসসালামু আলাইকুম। আমরা এখন বিয়ে শাদী করেন না, খাইতে না।
এটা হচ্ছে বড় কাকু আমাদের,
ছাড়তে হইব।
জিসান তাওরাস জামাই,
জামাই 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 কইতে পারেন না, বংশের কুড়াল।
আমাদের জামাই। আমাদের গাড়ি গ্যাস লোড করতে হবে, তো আমরা এখন যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে।
এই যে
এ হচ্ছে আজিজ ভাই, যদিও ওনার নাম আনিস ভাই, বাট আমি ভুলে যাই। হ্যাঁ
ওই চাচাই তো 2 মাস আগে জানেন এর নাম জানেন আনিস ভাই, তো জানেন আজিজ ভাই।
বুই করে জামাই আজিজ ভাই,
আসলে আমি এর নাম হচ্ছে আনিস ভাই, বাট আমি জানি আজিজ ভাই।
পপুলার আনিস, পপুলার।
আনিস ভাইয়ের যদি একটা গোপন তথ্য বলি, আনিস ভাইয়ের বিয়ে অনেক সুন্দর।
হ্যাঁ ইনশাআল্লাহ। এই দিয়ে আবার হের পক্ষে কথা কয়, হের পক্ষে কথা হন কেন কেডা?
বলছে, হ্যাঁ বলছে যাবে, তার জন্য তো সরি করে না।
না এটার জন্য আমি সরি, এটা তো বললাম না, এটা হলো
এখন তার আমরা আমার সদস্য যারা আমরা আছি, একটু ভুল করলে যে জরিমানা দেয়, আমরা জানা আছে না, জরিমানা অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে এবং ভালো জরিমানা দিতে হবে।
হ্যাঁ এটা জানা আছে। না কথা দিয়ে কথা রাখেন না,
কথা দিয়ে কথা না, এটা ঠিক আছে, কথাটা তো এমন একটা সময় করছে, আপনি কথা করেছেন বিবেক খাইতে নেই।
আবেগে কথা বলছেন, বিবেক খাটাতে পারেন না, আবেগের জরিমানা হয়েছে। মাওয়া যাচ্ছি আমরা।
এই মাসুদ, তুমি ভালো হয়ে যাও। মাসুদ, মাসুদের উদ্দেশ্যে কিছু বলেন।
মাসুদ তুমি ভালো হয়ে যাও।
আপনি গুরু কোন গুরু, আপনি তো ঠিক নেই।
না না না, আমার গুরু আমার ঠিক রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি করা যাবে না, এই তুমি করবে না।
না না, গুরু
বিষয়টা হচ্ছে
এটা যদি কয় তাহলে শিষ্য হইলো কেমনে?
স্যার গুরু ঠিক না আর কি, স্যার গুরু লাইনচ্যুত, ওনারও লাইনচ্যুত হয়ে গেছে।
আমাদের সাথে একজন আছেন টিকটকার। এই টিকটকার
শুধু মেয়েদের সাথে টিকটক করে, অন্য কেউদের সাথে না।
তো বর্তমান যা
না, জিসান বললো যে বাবু ভাই নাকি ওই যে ইয়া করে, এই যে মেয়েদের সাথে টিকটক করে, এটা কি আসলেই সত্য?
টিকটক করা মানে ওই বোন ডেকে আবার ওই বোনের দেখলাম হাসপাতাল বল দেখতে গেছিলি তুই।
আসলে
হাসপাতালে ভর্তি করাই দিছে আনিস ভাই।
যে কোনো মামলা আমি দেখতেছি আনিস ভাই কিন্তু ফাঁসবেন। হ্যাঁ না, বিয়ে নিয়ে কথাই মনে পড়ছে মনে হয় আনিস ভাই।
না বিএন
হ্যাঁ বাবির কাছে মনে বলে হয়নি।
না না
হ্যাঁ আমাদের হচ্ছে ঈদ একেবারেই সন্নিকটে, তো আমরা এখন আগামীকালকে হচ্ছে শেষ রোজা। তো শেষ রোজা সেহরি করতে আমরা চলে যাচ্ছি এখন সবাই মাওয়া। তো ফাইনালি মাওয়ার পথে।
ফাইনালি
ভাই আপনি কি বিয়ে করছেন?
আলহামদুলিল্লাহ করে ফেলছি।
বাসায় কি বউ আছে?
বাসায় নাই, শ্বশুর বাড়িতে।
আচ্ছা যাই হোক, ওনাদের সবারই বউ আছে, যদিও আমার কান্নাকাটি করার জন্য আমার মা আছে, আমি অবিবাহিত। এই আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ ড্রাইভার সাহেব, আপনার মাথা ঠিক আছে?
কার কার পুরা পুরা ক্লিয়ার, পুরা ক্লিয়ার।
হ্যাঁ না।
মাঝে একটু সমস্যার কারণে ভিডিও করতে পারিনি, সো আমরা চলে আসছি এখন মাওয়া। এই হচ্ছে রূপালী ইলিশ, কুটুমবাড়ি, আরও বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। এখন আমরা ঢুকবো। তো আমরা এখন চুজ করলাম যে শখের হাড়িতে যাব।
আমরা এখন আসছি শেষ রোজার সেহরি করতে মাওয়াতে। তো আমরা ঢুকছিলাম শখের হাড়িতে। শখের হাড়িতে আসলে মাছ পছন্দ হয় না, আসলে ডিমালা মাছ নেই। আমরা ডিম খেতে খুব পছন্দ করি। আর ইতিমধ্যে আমরা এখন কথা বলবো ড্রাইভার।
এই ব্যবসায়ী এই যে ব্যবসায়ী, এই যে
চা খাই চলেন।
আমাদের কি মাছ পছন্দ হয়
আমাদের
না, মাছের দাম বেড়া অনেকটা আছে। এক কেজির মাছ কি 2200 টাকা কেজি নাকি?
আসলে ওরা অনেক জুলুম করে।
বেচে হলো 1400 টাকা কেজি।
আনিস ভাইকে বলো তো, আনিস ভাই মাছের দাম কেমন, কি অবস্থা?
মাছের দাম অনেক বেশি, এত টাকা দেয়।
জাটকা মাছ কি? জাটকা ছাড়া নাই?
জাটকা ধরা নিষেধ। হ্যাঁ, এই যে লড়ে চড়ে এখন না, এই যে পদ্মার মাছটাই, লোকাল মাছটাই।
চারটা মাছের কথা কইছে না? আনিস ভাই এবার সালামি পাইছে ভালো, 20,000
তার থেকে পাবেন ওষুধের নাম। কি কি লাগবে বলেন, কি কি সমস্যা?
চুলকে নিয়ে আছে কি ওরা খেলে চলবো?
আলু তো আমি পিসি বিক্রি করি আমরা সবাই। এই সবাই একই সিস্টেমে।
এবার
কেজি কত এটা?
কেজিতে আমরা তো বলতে পারবো না, কেজি আমরা পিসি আনি তো পিসি হিসাবে। আমরা ঠিকই হিসাবে।
কিন্তু দেখবো
আমি ওই 6500 বলছি।
6500।
চারটা মাছ আছে সর্বোচ্চ না এই কেজি।
যা আছে এখানে আমি আপনি বলি নাই। এখানে আধা কেজি দেখলে আধা কেজি যা আছে এখানে কথা বলছেন।
3 কেজি আছে।
3 কেজি ওভার আছে, আপনি এটা বলতে পারবেন।
মানে কি
3 কেজি ওভার আছে। আপনি 5000 টাকা দিয়ে না।
না।
রুকো যারা, সবার করো। কত দিবেন লাস্ট আপনি একদম কম।
তো অতএব পর 6500 টাকার মাছকে আমরা 3200 টাকায় কিনে নিলাম।
অতএব পর অনেক ঘেটাঘেটির পর মাছ আমরা কিনলাম। ওই কিরে, এই কিরে, এই মধু কাকা, এই মধু মধু মধু।
এই কিরে,
তো মাছ কেনার পর আমরা চট করে দিয়ে দিলাম কাটাকাটি করতে। তো এই পর্যায়ে এক ভাই খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে এবং মাছটাকে সুন্দর করে কেটে নিল।
তো মাছ কাটাকাটির পর আমরা এখন দামাদামি করে বেগুন কিনে নিলাম। বেগুন যদিও একটু বেশি দাম।
আমরা
এখন আসছি মাওয়া। মাওয়াতে খামা এখন ইলিশ। একটু আগে রাতুলে অল্প কথা কইছে, অল্প ফোন লাগাইতেছে, অল্প ফোন লাগাইতেছে, তুমি আমার রাইখে রেখে গেছো গা।
খবর লইতে না ভাই,
একটা ভাই দোকান দিতে না আজকে তুমি একদম তোমার কাছে একটা ল্যাম্বরগিনি থাকতো, একটা পোর্স থাকতো।
আমার পোর্স তখন লাগছে না, কিছু লেডি কাস্টমার থাকলে।
লেডি কাস্টমার তো তোমার মানে রেগুলারই মানে তোমার।
তো মাছ কাটাকাটির ওইখানে আনিস ভাইকে আমরা দিয়ে চলে আসলাম কিছুক্ষণ ঘোরাঘুরির জন্য। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম মাওয়ার বিভিন্ন স্থানে। একটা কসমেটিকের দোকানে গেলাম, যদিও আমার কেউ নেই।
এত তাড়াতাড়ি বউকে ফোন দিয়ে দিলেন কেন এই মামা এসে?
হ্যাঁ খবর নিতাছি,
এগুলা কিন্তু ঠিক এগুলা কিন্তু ঠিক না ভাই। হ্যাঁ, আপনি এত কিছু জার্নি করে আসছেন, আপনি কিভাবে এমনি মানে এটি কেমনে আপনি টিকটকে এইসব কিছু না করে আপনি ফেসবুকে এসে পড়েন, বুঝেছেন?
আমারে ভিডিও করে?
আপনি ভালো।
আর মানুষ পান নাই,
বারবার শুধু আমার উপরেই।
ভাই এটা কিন্তু আপলোড করতে হবে, এই ভাই এটা কিন্তু আপলোড করতে হবে। এই তুই বলেন এটা কিন্তু আপলোড করতে হবে বাবু ভাই, এই যে মামা আইতে দেরি মানে কি করতেছে না করতেছে না করছে।
এই বাবু তুমি ভালো হয়ে যাও, বাবু ভাই ভালো হয়ে যাও। না বাবু ভাইয়ের বিষয় হচ্ছে কি, আমি তোমার বলি এদিকে।
বাবার সমস্যা একটাই, তার টিকটকে 40,000 ফলোয়ার, 30,000 খালি মেয়ে ফলোয়ার।
না বাবু ভাইয়ের একটা সমস্যা হচ্ছে ওনার বউর প্রতি ওনার ভালোবাসা একটু বেশি।
এই এদিকে
বাবু ভাইয়ের বউর প্রতি বাবু ভাইয়ের ভালোবাসা একটু বেশি, এই জন্য
মানে অন্যরকম পুরো। এটা তো মানে আমরা বুঝতে পারছি।
ভাবি একটু চোখে দেখে তো
আচ্ছা আপনি ভালো করে একটু ক্যামেরা।
আরে বাবা পুরা টিকটকের মতো কথা কয়।
না না আপনার বউ আপনার সন্দেহ করে, এটা আসলে এটা ভিডিওতে বললো না,
বিয়ে তো করে নাই বউ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো ফাইনালি আমাদের মাছ বাজার কার্যক্রম শুরু।
যদি মামুন ভাই যদি 200 টাকা না বাড়াই তো আমার মনে রাস্তায় বক্তা বক্তা হয়ে যেত।
তো ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। সো আমরা হাত মুখ ধুয়ে নিচ্ছি সবাই। তো আজকে শেষ সেহরিতে মাওয়াতে আমাদের খাবারের মেনু আছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা অ্যান্ড স্পেশালি কাঁচা পেঁয়াজের ভর্তা। তো সব কিছু আমাদের খাবারের জন্য প্রস্তুত। সো আমরা সবাই এখন টেবিলে চেয়ার বাই চেয়ার বসে গেলাম। এখন আমাদের খাবার শুরু হবে ইনশাআল্লাহ।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted.
এই আই হ্যাঁ।
খাইতে না রুচি নাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আসলে খাবারটা এত মজা হয়েছিল যে আমি পরিমাণের থেকে অনেক অনেক বেশি খেয়ে ফেলছি। সো এখন আর লড়তে পারছি না। তো জিসান ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে পানি গিলছে।
আমরা এখন আছি পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে আমাদের জন্য রেস্টের জন্য এটা জানি কি বলে, পার্সোনাল বেড। আমার মনে হচ্ছে না আমি কোথায় আছি, মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে আমি কক্সে আছি। আমার personal video man Jisan bro.
আসসালামু আলাইকুম বড় ভাই।
রাতের পূর্বের রাত্রে সেহরি খাওয়ার তৌফিক দান করছেন মাওয়া, সেজন্য আল্লাহ আপনার দরবারে লক্ষ কোটি শুকরিয়া। সেই সাথে আমি আজকে রোজার নিয়ত করিতেছি, নাওয়াইতু আনা সুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাহ ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন।
এখন তো নিয়ত করলেন।
আমিন। আমার মামা নিয়ত কমপ্লিট।
এখন যদি আবার কিছু খাবার টাবার
আর আমি আর কিছু খাবো না, আমার টাইম হয়ে গেছে ইনশাআল্লাহ।
কন্ট্রোল করতে পারবেন?
জিহ্বা কন্ট্রোল ইনশাআল্লাহ একবার আল্লাহ বাঁচাইলে আজকের মাগরিব না আজানের আগ পর্যন্ত আল্লাহ সহি সালামতে সবাইকে রাখুক। আজকে শেষ রমজান, আশা করি শেষ রমজান। মাগরিবের পর আমরা আমাদের পশ্চিম আকাশে আমরা শাওয়াল মাসের চাঁদ দেখে আমরা আগামীকাল পবিত্র ঈদুল ফিতর উদযাপন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবার কাছে দোয়া কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
খাবার দাবার কেমন হলো?
আলহামদুলিল্লাহ, এক্সিলেন্ট। মানে এমন সময় খাওয়াটা দিছে, মাছটা এত সুস্বাদু কেরান।
আচ্ছা, আর আপনার ওই যে আর সৌদি প্রবাসী যে বিআই, উনি তো একেবারে ফ্ল্যাট,
হ্যাঁ হ্যাঁ, একেবারে উনি অসুস্থ হয়ে পড়েছে,
লোড হয়ে গেছি।
ও মাই গড। আপনার বিআই?
আমার বিআই young man, gentleman.
young man,
আসসালামু আলাইকুম। আজকের আসসালামু আলাইকুম। আজকের এই পদ্মার পারে পদ্মার ইলিশ খাইয়া আর সব বিয়ে ভাই আমি খুব আনন্দিত, আর আল্লাহকে শুকরিয়া করতেছি। আল্লাহ এই বন্ধন যাতে সবসময় অটুট থাকে, আর আমার বিয়ের নেক হায়াত দারাজ করে সময় নাই গময় নাই, যাতে ফাট করে একটা প্রোগ্রাম করে লাই আমরা সারা দেবো ইনশাল্লাহ। লেট হলেও আর দেরি হবে না।
100 টাকা দিয়ে দাও মিজান, যাও।
আপনি যে সিগারেট খাচ্ছেন? হ্যাঁ, দূর দূর
এগুলো কিন্তু পছন্দ করি না। আপনি
আরে বস ভালো তো।
আপনি কিন্তু আমার মেহমান, আপনি আঙ্গুল লগে টিপস এটা খারাপ না।
হ্যাঁ। বারবার শুধু আমার উপরেই কেন টিপস? আমি আর ভিডিও তো আনলাম, ভাই বলো টিপস
দিয়ে দাও, দিয়ে দাও।
আমার গাড়ি যে গাড়ি দিয়ে আসছি, গাড়ির ড্রাইভারের অবস্থা।
আমি রেস্টে আছি,
এই এই যে এই যে পেটের কন্ডিশনটা দেখেন।
আবার তোমাদের সুন্দর করে নিয়ে যেতে হবে, এই জন্য আমি রেস্টে আছি।
আচ্ছা, হাবিব কাকাই বললো আপনি যে 100 টাকা খাইলেন, এটা কেমন, আপনার অনুভূতিটা কি?
হাবিব ভাই তো এটা মানে দেওয়া নেওয়ার ভিতরে খুব খুশি।
হ্যাঁ,
দিলে বা নিলে এটা খুব খুশি।
হাবিব ভাই, এর পরিপ্রেক্ষিতে আপনি কিছু বলেন।
আমি চাই এই পবিত্র রমজান মাসে শেষ রমজানে আমরা আইসা যেন বসছি, আমার ভাইরা ভাই মিজান 100 টাকা দিয়ে বেটাকে খুশি করুক।
100 টাকা। এই মুহূর্তে আমরা আমাদের সম্পূর্ণ ব্লগটি শেষ করব একমাত্র মাসুদ কাকার মাধ্যমে। মাসুদ কাকা, আপনার মাসুদ কাকা জানি কোন জায়গায় আছে চাকরিরত? সিটি কর্পোরেশনের আন্ডারে আপনি আছেন, আপনি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি। হ্যাঁ, এখন আমার কথা হইলো যে এই যে আমরা যে এই যে শোভন চেয়ারগুলা আমরা একটু রেস্ট নিলাম, পবিত্র মায়ের রমজানের শেষ সেহরি করে আমরা যেখানে একটু রেস্ট নিলাম, এই যে এই লোকটা যাই সে বিল নিয়ে গেল, এটার তো কোনো পদক্ষেপ দেখলাম না তো। এই টেন্ডার কে দিল?
এখন রাত হয়েছে 4টা বাজে।
হ্যাঁ,
কোনো পুলিশও আসবে না, কোনো লোক আসবে না। বেড়াই হয়েছে একজন নিরহ মানুষ, গরিব মানুষ।
হ্যাঁ,
এখানে দেখাশোনা করে তারা 50 টাকা কম দেওয়া হয়েছে।
না, ও যে দেখাশোনা করে এটা বুঝলাম কেমনে?
এটা দেখাশোনা এটা খালি দেখলে দেখাশোনা বুঝেই যায় যে এইসব লোক এটা দেখাশোনা করে, কারণ পদ্মার পাড়ের মাঝিরে না এলে এটা নৌকার খালি এটা নৌকার মাঝি বোঝা যায়।
ওই নিয়ত করেন নাই?
ও রমজানের এই রোজা।
আজকে ফাইনালি আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ। আনিস ভাই কি আছেন?
আছি।
হ্যাঁ, ঠিকঠাক।